তাওহীদে রুবূবিয়্যাত কাকে বলে? আকিদাতুত তাওহীদ নামক কিতাবে লেখা হয়, তাওহীদুর রুবুবিয়্যা হুয়া ইফরাদুল্লাহি তাআলা বিআফআলিহি বিআন ইউতাকাদা আন্নাহু ওয়াহদা আল খালিক লিজামিইল মাখলুকাত ওয়া আন্নাহু রাসিকু লিজামিইদ দাওয়াবি ওয়াল আদামিয়্যিনা ওয়া গায়রিহিম ওয়া আন্নাহু মালিকুল মুলকি ওয়াত মুদাব্বিরু লিশুউনিল আলামি কুল্লিহি ইউয়াল্লি ওয়া ইয়াযিল ওয়া ইউইজ্জু ওয়া ইউযিল আল কাদিরু আলা কুল্লি শাইইন ইউসাররিফুল লাইলা ওয়ান নাহার ওয়া ইউহয়ী ওয়া ইউমীত। মানুষকে বোঝাবার জন্য সেখানে সংজ্ঞা করে যে তাওহীদে রুবুবিয়্যাত বলা হয় মহান আল্লাহর অস্তিত্বকে স্বীকার করার সাথে সাথে কিছু বৈশিষ্ট্যে আল্লাহ তাআলাকে একক এবং অদ্বিতীয় মনে করা। আল্লাহর অস্তিত্বের বিশ্বাস অন্তরে অবশ্যই রয়েছে, পরিপূর্ণভাবে আল্লাহর তাওহীদকে স্বীকার করে, অস্তিত্বকে স্বীকার করে, তার সাথে সাথে কিছু বৈশিষ্ট্য এবং কিছু গুণাগুণের মধ্যে, সিফাতের মধ্যে আল্লাহকে একক বলে মনে করে, আল্লাহকে একা বলে মনে করে, একমাত্র তাকেই ওয়াহদাহু লা শারীকা লাহু বলে বিশ্বাস করে, একমাত্র আল্লাহকে ওয়াহদাহু লা শারীকা লাহু বলে বিশ্বাস করে। কারণ শুধু আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করলেই কেউ মুমিন হবে না। কেউ যদি শুধু বিশ্বাস করে যে আল্লাহ আছেন তাই সে মুমিন না, সে মুমিন হয়ে যাবে না। মুমিন হওয়ার জন্য আল্লাহর তাওহীদ এবং আল্লাহর জন্য কিছু সিফাতকে মানতে হবে। এমন সিফাতকে মানতে হবে যেই সিফাত একমাত্র আল্লাহর মধ্যেই পাওয়া যায়, আর কোনো কিছুর মধ্যে পাওয়া যায় না। যেমন রব হওয়া, প্রতিপালক একমাত্র আল্লাহ, মাবুদ হওয়া একমাত্র আল্লাহ। হ্যাঁ, মাবুদ কেউ হতে পারে না, রব কেউ হতে পারে না। সত্যিকারের রব, সত্যিকারের মাবুদ উপাস্য একমাত্র আল্লাহ তাআলা। এই ধরনের সিফাতের মধ্যে আল্লাহকে এক মানা, একক মানা, অদ্বিতীয় মানা, এটা হলো তাওহীদের মূল।